Hello everyone, good morning, welcome back to my channel D B S World জোনের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ আছি। বৃষ্টি বাদলার দিনে কিন্তু ঘুম থেকে উঠতে আমার প্রায়ই লেট হয়ে যায়। এদিকে ধ্রুবকে খেলনাবাটি বাসনপত্র দিয়ে বসিয়ে রেখেছি। ধ্রুবর ব্রেকফাস্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিলাম দু চামচ মতো ওটস। এখানে আমি ওটসটাকে আগে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি দশ মিনিট মতো সোক করতে রেখে দেব। এইভাবে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর ওটসটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। আর এদিকে যে সমস্ত জিনিসপত্র আমি বের করে নিলাম সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। রেখে কোনো লাভ নেই, ধ্রুব ঠিক আবার বার করে করে ফেলে দেবে। ওটসটা যতক্ষণ নরম হচ্ছে তার মধ্যে কিন্তু আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে। তো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আজকে এই কারণেই হয়ে যাবে, আগের দিন আমি ঘরটা ক্লিন করে রেখেছিলাম রাত্রে ঘুমানোর আগে, তো তাই জন্য আমার এখন ঘরটা পরিষ্কার করতে কিন্তু বেশি সময় লাগলো না। এদিকে আমি ঘর ঝাড় দিচ্ছি আর ধ্রুব কিন্তু খাটের ওপর বসে বসে দেখছে যে ওর মামাম কী করছে। তো এখানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটা ঝাড় দিয়ে নেব। এদিকে আমার ঘর বারান্দা সবই ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ঘরটা মুছে নেব। ধ্রুব এদিকে একটু জল খাবে, তো আমি ওকে জল খাইয়ে দিলাম। ওকে কিন্তু আমি একটা বিস্কিট দিয়েছি, ও বিস্কিটটা খাচ্ছে আর আমাকে দেখছে যে আমি কি করছি। ধ্রুব কিন্তু এইরকম খাটের ওপর বসে বসে দেখে আমি কি করি। তবে হ্যাঁ, একটু দূরে গেলে যদি ওর চোখের আড়াল থেকে কোথাও যাই, যদি দেখতে না পাই তখন কিন্তু কান্নাকাটি করে। আমি কিন্তু ধ্রুবকে এইরকম সারাক্ষণ চোখের সামনে রেখে সমস্ত কাজকর্ম করি। ও কিন্তু এইরকম খাটের ওপর বসে বসে আমার কাজ দেখে। এখানে আমি যে ধ্রুবর খাবারটা নরম করতে রেখেছিলাম তো সেটা অনেক নরম হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে কিন্তু এটা খুব ভালো করে চটকে নেব। এরপরে আমি কিন্তু জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে একটু নাড়াচাড়া করে নেব। ওটস কিন্তু আমি ধ্রুবকে রোজ খাওয়াই আর বেশিরভাগ মর্নিংয়েই খাওয়াই। এবারে কিন্তু আমি এই ওটসটাকে খুবই লো ফ্লেমে প্রায় দশ থেকে পনেরো মিনিট কুক করে নেব। এই ওটস কিন্তু নানানভাবে বাচ্চাকে খাওয়ানো যায়। আমি কিন্তু প্রথম প্রথম ওকে ব্যানানা দিয়ে খাওয়াতাম। এখন যেহেতু একটু বর্ষার টাইম, ওকে ব্যানানাটা দিচ্ছি না, এখন কিন্তু আমি আমন্ডের পেস্ট দিয়ে খাওয়াচ্ছি। এবারে ধ্রুবকে আমি একটু ফ্রেশ করিয়ে নেব। ওর যে ওয়াইপস থাকে ওটা দিয়েই আমি ওর মুখটা ক্লিন করে নিই, তারপরে একটু বেবি ক্রিম লাগিয়ে দিই। এখানে ধ্রুবর ওটসটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু গ্রেভি গ্রেভি রাখি, কারণ এর ভিতর আমন্ডের পেস্ট পড়বে, তারপর হচ্ছে দুধ পড়বে, তো সেই জন্যই কিন্তু একটু গ্রেভি গ্রেভি রাখি। আর ধ্রুবরও এইরকম খেতে ভালো লাগে, ও একদম টাইট খাবার কিন্তু একদম খেতে পারে না।
তো এখানে এবার আমি এক চামচ মতো আমন্ডের পেস্ট নিয়ে নেব। এখানে আমি যে আমন্ডের পেস্টটা ইউজ করছি এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেব দু চামচ মতো ফর্মুলা মিল্ক। তারপর কিন্তু খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এখানে আমার ধ্রুবর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এবার কিন্তু ধ্রুবকে আমি খাইয়ে দেব। মর্নিংয়ের ব্রেকফাস্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাচ্চার জন্য, কেননা ওরা কিন্তু অনেকটা রাত অবধি না খেয়ে থাকে। আর তাছাড়া ধ্রুব যদিও রাত্রেবেলায় ব্রেস্টফিড করে তো অসুবিধা হয় না, তাহলেও কিন্তু ওদের সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্টের খুবই প্রয়োজন। ধ্রুব এখন আর একদম কোলে বসে খেতে চায় না, এই রকম বসে বসে একা একা খেতে চায়। তো এইভাবেই ও এখন খেতে কমফোর্টেবল বলে আমি ওকে এইভাবেই খাওয়াই। আর এখন খাওয়াতে আমার অনেক টাইম লাগে, যেহেতু ও খেলে, এদিক ওদিক তাকায়, তো ও মর্জি মতো খায়। এখানে ধ্রুবকে আমি কিচেনে নিয়ে এসেছি, ও বাসনপত্র নিয়ে খেলছে। এবার আমি রান্নার দিকটা সামলাবো। আজকে আমি বানাবো সবজি দিয়ে খিচুড়ি। এখানে আমি নিয়েছি টমেটো, কুমড়ো, পটল আর হচ্ছে চিচিঙ্গা, আর এগুলো হচ্ছে আলু। তো এই সবগুলো দিয়েই কিন্তু আমি খিচুড়ি বানাবো। এখানে আমি এক কৌটো মতো ডাল নিয়ে নিলাম। আমি যতটুকু ডাল নিই ঠিক ততটুকুই চাল নিই, তো এটাই কিন্তু আমাদের সবার হয়ে যায়। তো এখানে আমি এক কৌটো মতো গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, ডালটা ভেজে নিয়েছি। তো এবারে আমি খিচুড়ির জন্য মশলাটা করে নেব। তো এখানে যে মশলাটা আমি ইউজ করেছি এর মধ্যে কিন্তু আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। সমস্তগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবারে একে একে কেটে রাখা সবজিগুলো ওই মশলার ওপর ছেড়ে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে খিচুড়ির জন্য জল গরম হয়ে গেছে। আমি চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর গরম জলে ছেড়ে দিলাম। তো এদিকে কিন্তু আবার বৃষ্টি নেমে গেছে, এখনও কিন্তু খুব বৃষ্টি চলছে আমাদের এদিকে। প্রায় সাত আট দিন ধরে কন্টিনিউয়াসলি এইরকম বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। এখানে ধ্রুবর খাবারও বসিয়ে দেবো। ওর খাবারে আজকে আছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, আলু, কুমড়ো, চিচিঙ্গা আর পটল। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নেব প্রেশারে। দিয়ে দিয়েছিলাম সামান্য একটু হলুদ। এবারে কিন্তু ওভেনে বসিয়ে প্রায় তিনটে থেকে চারটে মতো সিটি দিয়ে নেব, তাহলে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। এদিকে ধ্রুবর খাবারও বসিয়ে দিয়েছি আর আমাদের খাবারও হচ্ছে। এবার একটু ছাদের দিকে গিয়েছিলাম, কী রকম কী অবস্থা। এই রকম ওয়েদার যেমন ভালো লাগে, এর কিন্তু একটা খারাপ দিকও আছে। এই যেমন ধরুন যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তাদের তো প্রচুর জামা কাপড় হয়, সেগুলো কিন্তু শুকোয় না।
তো যাই হোক, এখানে এবার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এগুলো আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার ঘরের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু ধ্রুব বেশ আনন্দে খেলছে। এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলার ওপাশ থেকে যে ফ্ল্যাটটা আছে ওখানে একটা বাচ্চা ছেলে আছে, ধ্রুবর থেকে একটু বয়সে বড়। ধ্রুব কিন্তু ওর সাথে খুব গল্প করে, আর ও খুব গল্প করে ধ্রুবর সাথে। ধ্রুব যেমন নতুন দাদা পেয়েছে, আমিও তেমনি একজন কম্পানিয়ন পেয়েছি। ওনার সাথে আমিও এই জানলা দিয়ে কিন্তু গল্প টল্প করি। মাঝে মাঝে ঘরে আসি, আবার কিন্তু কিচেনে যাই। এইভাবেই কিন্তু ঘর আর কিচেন চলতে থাকে আমার। কেননা ধ্রুবকে যেহেতু ঘরে রেখে দিয়ে যাই, তো ঘরে আমাকে কিন্তু বারবার আসতে হয়।
ই বাবা,
আর এদিকে তো ধ্রুব খাট থেকে যে রডটা আছে, ওই রডটা টেনে বার করে দিয়েছে।
ওই ওই কি করেছিস এটা? হ্যাঁ, হে ভগবান,
ধ্রুব যখন দুষ্টু করে তখন ও বুঝতেই পারে যে ও দুষ্টু করেছে। আর দুষ্টু করলে ধ্রুবকে বকলে কিন্তু ধ্রুব কেঁদে দেয়, আবার খুব চিল্লায়ও। তো যাই হোক, এখানে আবার কিচেনে আসলাম। এবার যে খিচুড়িটা রান্না করেছি সেটা ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা। অনেকটা তেল দিয়ে আমি একটু ভেজে নিলাম, তারপরে খিচুড়ির মধ্যে ছেড়ে দিলাম। ব্যাস, এখানে কিন্তু আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এর সাথে কিছুটা পাঁপড় ভেজে নেব। আজকে খিচুড়ির সাথে আর বিশেষ কিছু করিনি, শুধু পাঁপড় আর খিচুড়ি, এটাই দুপুরে খেয়ে নেব। এদিকে আমাদের যেমন রান্না শেষ হয়ে গেছে, তো এবার ধ্রুবকে খাওয়ানোর সময়। ধ্রুবরও কিন্তু খিচুড়ি রেডি হয়ে গেছে। আমরা খিচুড়ি খাবো আর ধ্রুব খাবে না হয়, তো ধ্রুবর খাবারটাও রেডি করে নিয়েছি। এবার কিন্তু ধ্রুবকে খাইয়ে দেবো। এই ফার্স্ট টাইম আমি ধ্রুবকে কিন্তু মুগ ডাল দিয়ে খিচুড়িটা বানিয়ে দিলাম।
জল খাবে না, জলে বোতল দাও, দাও জলে বোতল দাও, জলে বোতল দাও।
অন্যান্য দিন কিন্তু আমি মুসুরির ডাল দিয়ে ওর খাবার করে দিই। তো এখানে ধ্রুব খাওয়ার আগেই ওর জল তৃষ্ণা পেয়ে যায়, সে কিছুতেই জলে বোতল দেবে না।
এই বাবা,
দুপুরের খাওয়া দাওয়া সেরে ধ্রুবকে নিয়ে একটু শুয়েছি, শান্তিতে আর আমাকে শুতেই দিল না। সেই চুল টেনে ছিঁড়ে মেরে মুড়ে কী অবস্থা করে, প্রতিদিন এইভাবে ও আমাকে অত্যাচার করে। তো এখানে ধ্রুবর জন্য সন্ধেবেলার টিফিন বানাচ্ছি। তো একবেলার খাবার শেষ হতে না হতেই কিন্তু আর একবেলার খাবারের কথা আমাকে চিন্তা করতে হয়। তো এখানে সন্ধেবেলায় ধ্রুবর জন্য আমি সুজি বানিয়েছি। সুজিটাকে কিন্তু আমি প্রথমে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে নরম করে নিয়ে গ্যাসে ফুটিয়ে নিয়েছি। আর ওর ভিতর দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো আমন্ড। ব্যাস, এটাই ধ্রুবকে সন্ধেবেলায় খাইয়ে দিই। আমাদের মাদের কিন্তু আর শান্তি নেই বাচ্চারা ছোট থাকলে।
ভালো খেতে, ভালো, ও ভালো।
দুপুরের খাবার খেতে না খেতে ওদের বিকেলের খাবারের টাইম হয়ে যায়, আবার বিকেলের খাবার শেষ হতে না হতে এবার রাত্রে খাবারের টাইম হয়ে যায়।
জলটা খাও, এখনো খাবার ফিনিশ হয়নি। নাও ধরো, জলটা খেয়ে নাও। হ্যাঁ খাও। হুম, Very good. এ নাও, আর একটুখানি খাবার বাকি আছে। হ্যাঁ, গুড বয়ের মতো খেয়ে নাও। এখন জল খাবে না, খাওয়া ফিনিশ হবে তারপর খাবে।
এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিওটি। আর ধ্রুবকে কি কি খাওয়ালাম দেখতেই পেলেন। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।